হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. কি ভাবছেন আমি সকালে ব্রেকফাস্ট করছি? <laughs> না, এটা আমার সকালে ব্রেকফাস্ট না। সকালে অবশ্য ব্রেকফাস্ট করা হয় না। এখন যেহেতু আমি দুপুরে লাঞ্চ করিনি আর আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আর এমন একটা সিচুয়েশন যে আমার ভাতও খেতে ইচ্ছে করছে না। সো আনুমানিক এটা চারটা সাড়ে চারটার সময় হবে, তখন আমি একটু জেলি দিয়ে ব্রেড খেয়ে নিচ্ছি। তারপর আসলে ঝটপট একটু রান্নার প্রিপারেশন করলাম। রান্না প্রিপারেশন বলতে আজকে আমি তেমন কিছু রান্না করব না। সেদিন যে সামুদ্রিক মাছ এনেছিল, রূপচাঁদা মাছ দু পিস, আমি সেটাকে খুব ভালো করে ফ্রাই করে তারপরে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে ভুনে এটাকে একটু ভুনা ভুনা রান্না করব। আর রাতে খাবার জন্য একটা মিক্স ভেজিটেবল করব, that's it. খুব সিম্পলি আজকে রান্নাবান্না করছি। আর মাঝে মাঝে হঠাৎ করেই কেন যেন কোনো কিছু ভালো লাগে না, রান্নাও করতে ইচ্ছে করে না। আসলে মানে মনটা চায় না, আর মন না চাইলে তো অনেক কিছুই সম্ভব না, তাই না? মনের জোর থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। আর মাহানুরের ড্যাডি মোটামুটি অসুস্থ, অসুস্থ বলতে জ্বর, ঠান্ডা, কাশি, ইউএইতে সবারই কিন্তু এটা সিজনাল ফ্লু, যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, একটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থেকে গরমের দিকে আসছে। সো এই জন্য একটু জ্বর, ঠান্ডা, কাশি, এবং ওর অফিসে ও যেটা বললো সবাই সিক, সেখান থেকে হয়তো বা হয়ে গেছে, বাট কিছু করার নেই। আর এই জ্বর নিয়েই কিন্তু ডিউটি করছে, যেহেতু ওর ইমার্জেন্সি জব, that's why ও ওখান থেকে লিভও নিতে পারছে না। আর কি আর করা, এটাই হচ্ছে বাস্তবতা। হয়তোবা এটা মেনে নিয়েই আমাদের সমস্ত প্রবাসীদের পথ চলতে হয়। আর যেহেতু বাসায় মাহানুর আছে, ছোট বেবি, ও কিন্তু বাসায় যতক্ষণ সময় থাকে ও কিন্তু আলাদা রুমে থাকে এবং ঘুমাচ্ছেও কিন্তু আলাদা বেডে, কারণ মাহানুরের যাতে জ্বর ঠান্ডা না এসে যায়। আর মাহানুর কিন্তু অলওয়েজ ওর ড্যাডির সাথে অ্যাটাচ, যখনই ওর ড্যাডি সিক হয়ে যায় মাহানুর কিন্তু সিক হয়ে যায়, এটা একদম ছোটোবেলা থেকেই। আর এই জন্যই মানে একটু মাহানুর থেকে দূরে থাকছে বা আলাদা বেডে থাকছে, যেন ঠান্ডাটা মাহানুরের না লাগে। দেখেন কত চিন্তা মেয়ের জন্য, তাই না? অবশ্য মাহানুরের ঠান্ডা লেগে গেলে কিন্তু আমারও প্রচণ্ড কষ্ট হয় একটা বেবিকে ম্যানেজ করা। আর মাহানুরের যখন ঠান্ডা লাগে ও কিন্তু কোনো খাওয়া দাওয়াই করে না, টোটালি সব কিছু অফ করে দেয়। সো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অলমোস্ট রান্নাটা শেষ। লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে ফিনিশিং দিয়ে দিলাম। আর এই রূপচাঁদা মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, যদিও সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ কিন্তু খেতে একটা অন্যরকম মজা আছে নর্মাল মাছের চেয়ে। আমার কাছে মনে হয় সামুদ্রিক মাছগুলোর স্বাদগুলো একটু ডিফারেন্ট লাগে আমার কাছে। আর যখন হঠাৎ করে মাঝে মাঝে খাওয়া হয় ভালোই লাগে। দেন আমি এখানে সবজি কেটে নিয়েছি। আমি শুধু দুইটা আইটেমের সবজি নিয়েছি। এখানে ফুলকপি নিয়েছি আর আলু নিয়েছি, আর কোনো কিছুই নেইনি। এই দুটা দিয়ে একটা মিক্স ভাজি করব রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মাহানুর খুব বায়না ধরছে বাইরে যাবে, ওর বাসায় ভালো লাগছে না, আমাকে একটু বাইরে নিয়ে যাও, ওয়াকিংয়ে নিয়ে যাও। দেখি রান্নাটা ঝটপট শেষ করে ওকে নিয়ে একটু বের হব, কারণ ওরও তো মন চায় আসলে বাইরে যেতে ঘুরতে, ও আর বাসায় কতক্ষণ থাকবে। তার যদিও আমরা মাহানুরকে নিয়ে কিন্তু প্রচুর ঘুরি, বাট তারপরও ছোট বেবি তো আসলে ওর ডিমান্ডটা একটু বেশি। সো রান্নাটা শেষ করে দেখি ওকে নিয়ে যাব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো আমার সবজিটাও শেষ হয়ে গেছে। এখন দেখি বাচ্চাকে নিয়ে একটু বাইরে যাই, একটু ঘুরে আসি। অবশ্য বের হতে হতে আমি আমার একটা নেইবারকে ফোন দিয়েছি। নেইবার বলতে ও আমার কাছ থেকে একটু দূরে থাকে, ফ্রেন্ডই বলতে পারেন। সো দেখি ওর সাথে হাঁটবো, গল্প করব, আর মাহানুরকে খেলতে দিব।
What is this, my baby?
Do
Stand up.
do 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 do.
এই তো বাইরে চলে আসলাম। আর দেখেন খেজুর গাছগুলো, প্রত্যেকটা খেজুর গাছে কিন্তু খেজুর চলে আসছে, because এখন হচ্ছে খেজুরের সিজন। উইদিন ওয়ান মান্থ কিন্তু খেজুরগুলো একদম মানে কালেক্ট করার টাইম হয়ে যাবে, তারপর শুকানোর পালা। আর এই যে দেখেন বিউটিফুল একটা, কি বলবো এটাকে, this is the আর্টিস্টি। এটা একদম নিউলি এখানে ওপেন করেছে, বেশ কিছুদিন আগেও পুরো জায়গাটা কাভার ছিল, বাট কি করছিল জানি না। এটা ফাইনালি দেখলাম ওপেন করে দিয়েছে এবং মোটামুটি বেশ মানুষজন এখানে আসছে, ছবি তুলছে, ভালোই লাগছে। এই জায়গাটাতে নতুন একটা জিনিস সংযোজন হলো এবং দেখতেও কিন্তু ভালো লাগছে। আর এই যে দেখেন গাছে গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো গতকালকে বৃষ্টির পরে সব কিছুই কেমন যেন একটা অন্যরকম সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওই যে দেখেন আমার মাহানুর বালি দিয়ে কি করছে। চলেন আপনাদেরকে একটু ভিউটা দেখাই। আকাশ এত সুন্দর লাগছিল, পরিষ্কার, আর প্রত্যেকটা গাছ আমার কাছে মনে হচ্ছিল এত সবুজ, মানে কি আর বলবো, মানে মনটা জুড়িয়ে যাচ্ছিল এখানে। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল আজকের বাতাসটা। আজকের বাতাসটা কিন্তু মোটামুটি বেশ ভালো বাতাস এবং ঠান্ডা ঠান্ডা যখন গায়ে লাগছে সত্যি খুব ভালো লাগছে। আর এই যে দেখেন আপনাদের জন্য আমি খুব সুন্দর ভিডিওগ্রাফি করেছি। কেমন হয়েছে আমার ভিডিওগ্রাফিটা? গাছগুলো কিন্তু খুবই ভালো লাগছিল আমার কাছে, এত সবুজ লাগছিল। আর এই পুরো জায়গাটা আমার মনে হচ্ছে একদম পরিষ্কার ধোয়া, নিট অ্যান্ড ক্লিন। আর ওই যে দেখেন আমার জন, উনি আসছে আজকে বালু দিয়ে খেলতে। তার খুব মন চেয়েছিল সে আজকে বালু দিয়ে খেলবে। এই যে বসে গেছে, কালেক্ট করছে, কি বানাচ্ছে ওই জানে, কোনোভাবেই ও ওখান থেকে আসতেছে না। আর যদিও আজকে কোনো বন্ধের দিন না, বাট তারপরও কিন্তু প্লেগ্রাউন্ডে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। এটার একমাত্র কারণ সম্ভবত বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলো কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করে দিয়েছে এই বৃষ্টির জন্য, আর বেবিদের স্কুলগুলো করে দিয়েছে অনলাইন। That's why এখানে অনেক বেবিরা খেলাধুলা করছে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে দাদা এবং দাদি। যদিও আমি ওনাদেরকে চিনি না, ওনারা কথা শুনে বাঙালি, বাংলাতে ওনারা কথা বলছেন। ওনারা ওনাদের গ্র্যান্ড সনকে নিয়ে এসছেন এখানে খেলতে। ব্যাপারটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আমি বলবো as a grandfather grandmother হিসেবে they are very lucky, and grandson হিসেবেও কিন্তু এই বেবিটা অনেক লাকি যে সে তার গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমমকে কাছে পেয়েছে তার এই চাইল্ডহুড এইজে। সবাই কিন্তু আসলে এই জিনিসটা পায় না। বিদেশের মাটিতে এইরকম লাইফ পাওয়াটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার, সবাই পায় না। সো এই যে দেখেন আপনাদের জন্য একটা খেজুর গাছের ভিডিও। আর এই যে দেখেন খেজুর গাছগুলোতে, এই গাছের খেজুরগুলো কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আর আমি কিন্তু অলরেডি একটা খেজুর খেয়েছি, নিচে পড়েছিল সেখান থেকে তুলে একটা খেয়েছি। সো এই যে দেখেন ভিউটা, আমাকেও একটু ভিডিও করে নিলাম। যদিও আসলে একদম নর্মালভাবেই আমি এসছি, কোনো কিছুই করতে পারিনি। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye.